দেখুন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হবে সবাই জানতো সময়ের অপেক্ষা ছিল হয়েছে এবং তার সঙ্গপঙ্গরা এক একজনের চরিত্র সম্বন্ধে যা কথা শোনা যাচ্ছে তারা এক একজন মহাপুরুষের পর্যায়ে মমতা ব্যানার্জি এই ধরনের সমাজের নিকৃষ্ট স্তরের লোকেদেরকে সবচেয়ে উঁচু জায়গায় বসিয়ে দিয়েছে যেন উৎপাত কিন্তু যে আন্দোলন চলছে বিশেষ করে কালকে জুনিয়র ডাক্তাররা যে ধরনের আন্দোলন করেছেন তাদেরকে সেলুট করতে হয় রাত অব্দি বসে থেকেছেন যে জিদ নিয়ে তারা তো আমি সত্যি সত্যি আমরা অবাক হয়েছি যে এই ধরনের আন্দোলন একটা মাস মুভমেন্টকে নেতৃত্ব দিয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছেন সারা সময় তাদের সঙ্গে আছে আমরাও তাদের সঙ্গে আছি কালকে বিজেপিও সমস্ত জেলাতে ডিএম অফিস ঘেরাও করে আন্দোলন করেছে সার্বিকভাবে যেটা আমরা ভেবেছিলাম যে দুর্গাপূজার দিকে গেলে কমে যাবে আন্দোলনের বেগ কিন্তু দিনকে দিন বাড়ছে আর মমতা ব্যানার্জি পেছন দিকে সরছেন এই যে এক একটা লোক ধরা পড়ছে কালকে পর্যন্ত টিএমসি লোকেরা বলছে সিবিআই কী করলো কজনকে অ্যারেস্ট করলো কালকেই চারজন অ্যারেস্ট হয়েছে তাদের ইচ্ছা পূর্ণ হবে যে স্লোগান চলছিল দড়ি ধরে মারো টান রানী হলো খান খান দড়িতে টান পড়েছে সময়ের অপেক্ষা করুন এ সরকারটাই খান খান হবে কারণ যত দিন যাচ্ছে তত ভয় পাচ্ছে তত বেশি মানে অমানসিক অমানবিক ব্যবহার করছে তাদের এমএলএরা এমপিরা নেতারা যে ধরনের কমেন্ট করছেন কোনো ভদ্র সমাজে এটা হতে পারে না মহিলাদের প্রতি পীড়িতার প্রতি আন্দোলনকারীদের প্রতি এরা কি চাইছেন গোটে জিতে গেছেন বলে যাকে যাইচ করবেন ভয় দেখিয়ে রাজ্য চালিয়ে যাবেন পৃথিবীতে কোনো স্বৈরাচারী শক্তি টেকেনি নি মমতা ব্যানার্জি সরকারও টিকবে না সুখেন্দ্রবাবু আজকাল বলছেন সারা জীবন ওদের সেবা করেছেন এই চোরেদেরকে আপনারা যদি ভালো লোক আগে কেন আপনারা বেরিয়ে এসে বলেননি আর যখন সমাজ এগিয়ে এসছে ভয়েতে বা চক্ষু লজ্জায় বলতে বাধ্য হচ্ছেন যদি এটা বলতেন মানুষের কষ্ট কমত পশ্চিমবাংলার সমস্ত ডিপার্টমেন্ট ভেঙে পড়তো না আর এত স্বৈরাচারী এই সরকারকে এই দিন দেখতে হতো না যাই হোক যখন জেগেছে তখনই সকাল তো সেই জন্য তারা জেগেছেন আমার মনে হয় মানুষ যেভাবে ইস্যুকে নিয়ে নিয়েছে আরও অনেককে জানতে হবে আমি একটা আপিল করব। জুনিয়র ডাক্তার থেকে বলবো যে দুর্ঘটনা ঘটেছে তাতে সন্দীপ ঘোষ একা নয় তার সঙ্গে আরও অনেক লোক আছে অনেক জুনিয়র ডাক্তারও যুক্ত আছেন আর আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তারা ওদের সঙ্গেও আছে এবং তারা জানেন কারা এখন ভয় সংকোচ নাই সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে আরো অনেকে হবে সে যেন যারা জানেন তথ্য সমাজের সামনে সত্য উদ্ঘাটন করুন সারা পশ্চিমবাংলায় বিভিন্ন সংস্থায় কলেজ ইউনিভার্সিটি মেডিকেল কলেজ হসপিটাল সব জায়গায় এই ধরনের দুর্নীতি চলছে কাটমানি ভয়ের পরিবেশ আপনারা এগিয়ে এসে মুখ খুলুন যাতে মানুষ সাহস করে এগিয়ে আসে কমপক্ষে সাহস করে পদত্যাগ চেয়েছেন আমরা তো যেখানে পৌঁছেছি সবাইকে ওখানেই আসতে মমতা ব্যানার্জির চাইতে হবে কারণ তিনি হচ্ছেন রানী এর সমস্ত অপরাধের মূলে তিনি প্রত্যেকটি লোককে জানতেন এত গাদা গাদা কমপ্লেন যে সিনিয়র ডক্টর বারবার বলছেন তিনি তেইশ সাল থেকে অভিযোগ আনি আসছেন সব জায়গায় সে তত্ত্বের ভিত্তিতে কিচ্ছু করেননি কেন মমতা ব্যানার্জি সব চাপা দিয়েছেন যেন মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি আমরা বিনীত গোয়েল বা সন্দীপ ঘোষ নয় যতক্ষণ না মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন এই সমস্যার সমাধান হবে না কেউ দোষী সাজা পাবেন